ভারতে পাচার হয়ে যাচ্ছে স্পর্শকাতর প্রতিরক্ষা তথ্য। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের মানুষ ভেবেছিল দেশ হাঁটবে নতুন পথে, কিন্তু বাস্তবতা হলো ছায়ার মতো স্বৈরাচারী শেখ হাসিনা রেখে যাওয়া কিছু বিষয় এখনও রয়ে গেছে দেশের গুরুত্বপূর্ণ স্থানে, যা দেশের সাধারণ মানুষের জন্য এক অশনি বার্তা। সম্প্রতি দেশের একটি স্বনামধন্য গণমাধ্যমে বেরিয়ে এসেছে এমনই এক ভয়াবহ তথ্য, যা কাঁপন ধরিয়েছে দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে। ঢাকা সেনানিবাসের ভেতরে অবস্থিত একটি সরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান MIST, অর্থাৎ Military Institute of Science and Technology। এটি বাংলাদেশের সশস্ত্র বাহিনী পরিচালিত আর শিক্ষাগতভাবে ইউপির অধিভুক্ত। কিন্তু চমকে যাওয়ার মতো তথ্য হলো, MIST-তে এখনও চারজন ভারতীয় সামরিক কর্মকর্তা শিক্ষক হিসেবে কাজ করছেন। আর এই চারজনই ভারতীয় সেনা, নৌ ও বিমান বাহিনী থেকে এসেছিলেন। এসব শিক্ষকদের মধ্যে রয়েছে ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তা কর্নেল অরিন্দম চ্যাটার্জি, ভারতীয় নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার টি গোপীকৃষ্ণ, ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন সিদ্ধার্থ শঙ্কর পাটনায়ক, ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন NA Samanna. ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এদের অনেকেই 2022 সাল থেকে এখানে কর্মরত। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরা এখনও কেন আছেন? সরকার তো পাল্টে গেছে, তাহলে তারা কোন শক্তিতে এখনও MIST-তে অবস্থান করছেন? বিশ্লেষকরা বলছেন, এই কর্মকর্তারা কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং বিভাগে শিক্ষকতা করছেন। আর এ ধরনের বিভাগে সেনাবাহিনীর স্পর্শকাতর তথ্য, নেটওয়ার্ক ও সিস্টেম ডাটা নিয়ে কাজ করা হয়। অনেকে আশঙ্কা প্রকাশ করছেন, এদের মাধ্যমে বাংলাদেশের সামরিক তথ্য গোপনে ভারতে চলে যেতে পারে। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম বলেছেন, শেখ হাসিনার সময় ভারতের র এজেন্টদের বিভিন্ন প্রতিষ্ঠানে বসানো হয়েছিল। এখন সরকার বদলে গেছে, কিন্তু এই সব লোক এখনও আছে কিনা সেটাও তদন্ত হওয়া দরকার। তবে এবার প্রশ্ন আসছে, এই ভারতীয় কর্মকর্তারা কি বৈধ চুক্তির আওতায় আছেন, নাকি তারা এখনও পুরনো আশীর্বাদ পুষ্ট যোগাযোগের মাধ্যমে ভিতরে রয়ে গেছেন? সেনানিবাস হলো দেশের সবচেয়ে নিরাপদ জায়গা, আর এই জায়গায় যদি বিদেশি সামরিক কর্মকর্তারা প্রবেশাধিকার পান, তাহলে সেটি শুধু সেই প্রতিষ্ঠানের জন্যই ঝুঁকি নয়, বরং জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের ঝুঁকি হতে পারে। Kamrun Nahar Rakhi, KNR media.